আজকে ছোট বড় সব ধরনের বিড়াল দেখাবো। সো যার যেটা লাগবে সে কিন্তু সেটার ব্যাপারে আমাকে ইনবক্সে জিজ্ঞেস করতে পারেন। প্রথমে যে বিড়ালটিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা অ্যাডাল্ট ক্যাট। ওর বয়স হচ্ছে 11 মাস। ও হচ্ছে ট্র্যাডিশনাল পার্সিয়ান, একদম লং কোটের। আপনারা দেখতেই পাচ্ছেন ওর পশম কোয়ালিটি কতটা ভালো। স্পেশালি ওর লেজটা কিন্তু অনেক বেশি অ্যাট্রাকটিভ মাশাআল্লাহ। আর ওর ফেসটা তো অনেক ইনোসেন্ট। যারা হচ্ছে অরিজিনাল ক্যাট লাভার আছেন তারা কিন্তু ওকে দেখেই পছন্দ করবেন। মাশাআল্লাহ বিড়ালটা অনেক লক্ষ্মী। যারা ওকে নিতে চাচ্ছেন তারা দ্রুত আমার সাথে যোগাযোগ করে ফেলেন। ওকে হচ্ছে আর্জেন্ট সেল করা হবে। সো আপনারা যদি ওর ডিটেলস জানতে চান তাহলে আমাকে ইনবক্স করতে পারেন, আমি ওর যাবতীয় ডিটেলস আপনাদেরকে দিয়ে দিব। এমনিতে বিড়ালটা আপনাদের দেখিয়ে দিলাম, মাশাআল্লাহ অনেক কিউট আর ফার কোয়ালিটি অনেক ভালো। সো এই হোয়াইটের মধ্যে অ্যাডাল্ট মেল ক্যাটটি যদি আপনারা নিতে চান তাহলে দ্রুত যোগাযোগ করে ফেলেন। এরপরে দেখাচ্ছি একটা লং কোটের ফিমেল বিড়াল। এটার বয়স হচ্ছে 4 মাস আর ও কিন্তু সেমি পাঞ্চ ফেস। যারা হচ্ছে এ ধরনের বিড়াল পছন্দ করেন দ্রুত যোগাযোগ করতে পারেন। ওকে খুব রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়া হবে। এটা কিন্তু লং কোটের একটি বিড়াল। সো যারা হচ্ছে এ ধরনের বিড়াল নিতে চাচ্ছেন ফিমেলের মধ্যে তারা কিন্তু এখন যোগাযোগ করতে পারেন। বিড়ালটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুইট দেখতে আর ও হচ্ছে সেমি পাঞ্চ ফেস। সো ওর ঘর থেকে কিন্তু সুন্দর সুন্দর পাঞ্চ ফেস বেবি হবে। তাই যারা হচ্ছে ওকে নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করে ফেলেন, অনেক কম দামে হচ্ছে পেয়ে যাবেন। ওর যাবতীয় ডিটেলস জানার জন্য অবশ্যই আমাকে ইনবক্সে নক করতে হবে। আপনারা হচ্ছে ইনবক্সে নক করলে বিড়ালের যাবতীয় ডিটেলস আমি আপনাদেরকে দিয়ে দিব। নর্মালি কিন্তু পাঞ্চ ফেস বা সেমি পাঞ্চ যেটাই বলেন এই ধরনের বিড়ালের দাম কিন্তু অনেক বেশি হয়। তবে এটা ফিমেল প্লাস সেমি পাঞ্চ হওয়ার পরেও এটার দাম কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। সো যারা হচ্ছে কমের মধ্যে ফিমেল বিড়াল নিতে চাচ্ছেন তারা কিন্তু এই বিড়ালটিকে নিতে পারেন, কারণ সেমি পাঞ্চ হওয়ার পরেও ওর দাম কিন্তু খুবই রিজনেবল প্রাইস। এখন দেখাচ্ছে একটা কিটেন। এটা হচ্ছে 2 মাসের একটা বাচ্চা বিড়াল। ও কিন্তু লং কোটের একটা পার্সিয়ান কিটেন। আর সব থেকে প্লাস পয়েন্ট হচ্ছে ও কিন্তু নীল চোখের বিড়াল। সো ব্লু আইস বিড়াল যারা খুঁজছেন তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে একটা মেল কিটেন, বয়স মাত্র 2 মাস। আর ব্লু আইস হওয়ার পরও ওর দাম কিন্তু খুবই রিজনেবল প্রাইসে। সো যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করে ফেলেন আমার ইনবক্সে। এখন যে বাচ্চাটিকে দেখছেন এটা হচ্ছে মাত্র 2 মাসের একটা কিটেন। ও কিন্তু মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর আর ও হচ্ছে বাই কালারের মধ্যে। সো যারা হচ্ছে বাই কালার কিটেন পছন্দ করেন তারা কিন্তু ওকে নিতে পারেন। বিড়ালটা হচ্ছে ট্র্যাডিশনাল লং কোটের, দেখতেই পাচ্ছেন কতটা কিউট দেখতে মাশাআল্লাহ। এই বিড়ালটাকে যারা হচ্ছে নিতে চাচ্ছেন তারা দ্রুত আমার সাথে যোগাযোগ করে ফেলেন। এই কিটেনটার মতো কিন্তু আমার কাছে একটা ক্যালিকো আর একটা ট্যাবি ফিমেল কিটেন আছে। সো আপনারা যদি কেউ জোড়া মিলিয়ে নিতে চান সেটাও কিন্তু নিতে পারবেন। যেহেতু এটা একটা মেল কিটেন, এটার সাথে আমি ফিমেলও দিতে পারবো, আর যদি সিঙ্গেল নিতে চান সেটাও পারবেন। সো দেখেন বিড়ালটা কিন্তু মাশাআল্লাহ অনেক কিউট দেখতে আর ওর পশম কোয়ালিটিও অনেক ভালো। সো যে যে বিড়ালটাকে পছন্দ করছেন সেটা অবশ্যই স্ক্রিনশট তুলে রাখবেন এবং স্ক্রিনশটটি আমাকে ইনবক্সে দেখালে আমি ওদের যাবতীয় ডিটেলস আপনাদেরকে বলে দিব। এখানে অনেকগুলো বিড়াল আছে, যার যেটা পছন্দ হয় সেটা সম্পর্কে আপনারা আমাকে জিজ্ঞেস করতে পারেন, আমি ওদের সকল কিছু কিন্তু আপনাদেরকে জানিয়ে দিব। এনিওয়ে এখন দেখাচ্ছি দুইটা ফিমেল কিটেন। এগুলোর মধ্যে একটা হচ্ছে ট্যাবি ক্যাট আর একটা হচ্ছে ক্যালিকো।
দুইটাই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, আর দুইটাই হচ্ছে লং কোটের বিড়াল, দেখতেই পাচ্ছেন ফেসগুলো মাশাআল্লাহ অনেক বেশি সুইট। সো যারা হচ্ছে ওদেরকে নেবেন খুব কম প্রাইসের মধ্যেই পাবেন। নর্মালি কিন্তু ক্যালিকো বিড়ালের দাম অনেক বেশি হয়। এটা হচ্ছে একটা ক্যালিকো কিটেন, তার উপর ফিমেল। সো ওর প্রাইসটা কিন্তু অনেক হাই, তারপর সেখানে অনেক কমই এটাকে পেয়ে যাবেন, কারণ আর্জেন্ট সেল করা হচ্ছে। আর আর্জেন্ট সেল করলে কিন্তু মানুষ টাকাটা দেখে না, আর্জেন্ট সেলটাই দেখে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই চান্সে কম করে পেতে পারেন। ক্যালিকোর অলওয়েজ অনেক দাম হয়। আর ট্যাবি লাভার যারা আছেন তারা তো ট্যাবি ক্যাট চিনেনি, ট্যাবিগুলোও কিন্তু খুব ভালো। সো যারা হচ্ছে এই দুইটা বিড়াল নিতে চান দ্রুত যোগাযোগ করে ফেলুন। এই ফ্লাফি কিটেনটা হচ্ছে আমার বাসার আমার নিজের বিড়ালের বাচ্চা। সো এটাকে যদি কেউ কিনতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে একটা ফিমেল কিটেন, ওর ফার কোয়ালিটি অনেক ভালো। আর এটার সাথে কিন্তু একটা মেলও আছে। সো কেউ যদি জোড়া মিলিয়ে নিতে চান সেটাও নিতে পারবেন বা সিঙ্গেলও নিতে পারবেন। আমি হচ্ছে ওদেরকে কমের মধ্যে দিয়ে দিব, কারণ ফ্যামিলি ভালো লাগলে আমি একটু কম বাজেটের মধ্যেও দিয়ে দিব, সমস্যা নেই। এরপর এই বিড়ালটিকে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা ফিমেল কিটেন। এটার মতো আরো তিনটা বিড়াল আছে। সো যে যেটা নিতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন। এগুলো কিন্তু খুবই কম দামে আপনারা পেয়ে যাবেন। আজকের ভিডিওতে যতগুলো বিড়াল দেখালাম সেগুলো ভালো লাগলে অবশ্যই নক করবেন আমার ইনবক্সে। এগুলো ছাড়াও আমার কাছে কিন্তু আরো বিড়াল আছে, আমার কাছে মিক্স ব্রিড বিড়ালও আছে। সো কেউ যদি সেগুলো দেখতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমার ফেসবুক পেজের লিঙ্কটা হচ্ছে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর আপনি যদি আমার ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে সরাসরি আমাকে ইনবক্সে নক করতে পারেন। আল্লাহ হাফেজ।